আমি প্রায় সময় বাসার মধ্যে রান্না করি, আর আমি যা কিছু রান্না করি আমার সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে অনেক ভালো লাগে। তাই আমি মাঝে মাঝে রান্নার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে সিদোল দিয়ে বেগুন রান্না করছিলাম, ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমি সিদলের পানি দিয়ে দিয়েছি, এরপরে আমি দিয়েছিলাম লবণ, হলুদ আর আধা বাটা করে বেটে রাখা মরিচ। এরপরে আমরা চাকমা ভাষায় এটাকে বলি তাবা, আমার বেগুনের তাবা যখন রেডি হয়ে আসছে তখন আমি বেগুনগুলো এখানে দিয়ে দিয়েছি। অনেককেই দেখি যখন বেগুন রান্না করে তাদের বেগুনগুলো একদম খুব সুন্দরভাবে সবুজ থাকে, কিন্তু আমি রান্না করলে সবসময় সবুজ হয় না, অনেক সময় একদম কালো হয়ে যায়। তো আজকের দেখা যাক কি হয়। মা বলে যে ঢাকনা দিয়ে রান্না করলে নাকি সবুজ থাকে, তো আমি ঢাকনা দিয়ে রান্না করেছি। আমি বারবার চেক করছিলাম এটা কি কালো হয়ে গেল কি না। তো আমি দেখলাম যে না, এটা কালো হয়নি, এটা অলমোস্ট প্রায় হয়ে এসেছে। তো আমি এটা আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, কারণ মা ডাইনিংয়ে বসে বসে আমাকে বলছিল বেগুন তরকারি রান্না করার সময় কিছুক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে দিবা, এটাতে বেগুনগুলো একটু হালকা ভেঙে ভেঙে যাবে আর একটু মাখো মাখো হবে, খেতে ভালোই লাগবে। তো এরপরে আমি সাবারাংগুলো দিয়ে দিয়েছি। আপনারা তো জানেন আমাদের ছাদ বাগানে সাবারাং আছে। তো এই তো এটার সাথে সাথে আমার বেগুন তরকারি একদম ডান। আজকে দেখলাম যে তরকারিটা একদম খুব সুন্দরভাবে ফ্রেশ সবুজ সবুজ হয়ে আছে। এখন হচ্ছে খাওয়ার পালা। আমি কিন্তু সিদোল দিয়ে বেগুন রান্না করলে অবশ্যই সাথে আলু ভাজি করি, কারণ আমার এই দুইটা তরকারির কম্বিনেশন অনেক বেশি পছন্দ। আমার মতো কে কে এই কম্বিনেশনটা পছন্দ করেন, যাদের যাদের পছন্দ আপনারা কাইন্ডলি কমেন্ট বক্সে আমাকে বলবেন। এটা কিন্তু আমার অনেক পছন্দের। যখন গরম গরম ভাতের সাথে গরম গরম বেগুন আর কুচি কুচি করে আলু ভাজি খাবো, জাস্ট অসাধারণ লাগে।